জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, কোন দেশ মহাকাশে কৃত্রিম সালোক সংশ্লেষ সফলভাবে প্রদর্শন করছে? অপশান এ চীন, option B Russia, option C Japan, option D Australia. Right answer হবে অপশন এ চায়না। চায়না হচ্ছে মহাকাশে কৃত্রিম সালোক সংশ্লেষ সফলভাবে প্রদর্শন করছে। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, চীন মহাকাশে কৃত্রিম সালোক সংশ্লেষ সফলভাবে প্রদর্শন করছে। তিয়ানগং মহাকাশের স্টেশনে তাদের নভোচারীরা এই প্রযুক্তি ব্যবহার করেছে, অক্সিজেন এবং রকেট জ্বালানি তৈরি করেছেন। নভোচারীরা সৌরশক্তি ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড এবং জলকে অক্সিজেন এবং রকেট জ্বালানি উপাদানে রূপান্তর করার জন্য প্রাকৃতিক সালোক সংশ্লেষ অনুকরণ করে একটি প্রক্রিয়া ব্যবহার করেছেন। চীনের তিয়ানগং মহাকাশ স্টেশনে এই পরীক্ষাটি পরিচালিত হয়েছিল। এই অগ্রগতিতে মহাকাশ অনুসন্ধানে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে, কারণ এটি ভবিষ্যতের মিশনগুলি মহাকাশে প্রয়োজনীয় সম্পদ তৈরি করতে সক্ষম করতে পারে। নেক্সট প্রশ্ন, রিসেন্ট খবরে দেখা যায় কুক দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? কুক দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? অপশান এ দক্ষিণ প্রশান্ত মহাসাগর, অপশান বি আটলান্টিক মহাসাগর, অপশান সি ভারত মহাসাগর, অপশান ডি আর্কটিক মহাসাগর। রাইট অ্যান্সার হবে অপশান এ দক্ষিণ প্রশান্ত মহাসাগর। তাহলে কুক দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? মনে রাখবেন দক্ষিণ প্রশান্ত মহাসাগর। কতগুলি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত? 15টি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, নিউজিল্যান্ডে পররাষ্ট্রমন্ত্রী চীনের সাথে কুক দ্বীপপুঞ্জের সহযোগিতা চুক্তি স্বাক্ষরের বিষয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগ প্রকাশ করছেন। কুক দ্বীপপুঞ্জ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে টোঙ্গা এবং ফরাসি পলিনেশিয়ার মধ্যে অবস্থিত। এটি একটি স্বায়ত্তশাসিত দেশ যার নিউজিল্যান্ডের সাথে একটি মুক্ত সহযোগিতা চুক্তি করেছে। কুক দ্বীপপুঞ্জ 15টি দ্বীপ নিয়ে গঠিত, যা উত্তর প্রবাল প্রাচীর এবং দক্ষিণ আগ্নেয়গিরি ঘনবসতিপূর্ণ গোষ্ঠীতে বিভক্ত।
নেক্সট প্রশ্ন, বাজার হস্তক্ষেপ প্রকল্প MIS কোন সমন্বিত প্রকল্পের একটি উপাদান হিসেবে তৈরি করা হয়েছে? বাজার হস্তক্ষেপ প্রকল্প MIS কোন সমন্বিত প্রকল্পের একটি উপাদান হিসেবে তৈরি করা হয়েছে? অপশন এ প্রধানমন্ত্রী কিষাণ, অপশন বি প্রধানমন্ত্রী আশা, অপশন সি প্রধানমন্ত্রী প্রণাম, অপশন ডি প্রধানমন্ত্রী ABY। না, রাইট অ্যান্সার হবে অপশন বি প্রধানমন্ত্রী আশা। প্রধানমন্ত্রী আশা প্রকল্পটি কি? ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে। সরকার একটি হস্তক্ষেপ প্রকল্প MIS এর জন্য নির্দেশিকা সংশোধন করেছে। MIS এখন PM আশা প্রকল্পের প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান একটি অংশ, যা কৃষকদের জন্য ন্যায্য মূল্য নিশ্চিত করে। PM আশাতে মূল্য সহায়তা প্রকল্প, মূল্য ঘাটতি পরিশোধ প্রকল্প এবং ব্যক্তিগত সংগ্রহ ও মজুতদার প্রকল্প অন্তর্ভুক্ত রয়েছে। MIS পচনশীল কৃষি পণ্যর দুর্দশাগ্রস্ত বিক্রয় রোধ, রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলির অনুরোধে এটি বাস্তবায়িত হয়। সক্রিয়করণের জন্য পূর্ববর্তী মরশুমের তুলনায় বাজার মূল্য 10% হ্রাস প্রয়োজন। ফসলের জন্য খরচের সীমা উৎপাদনে 20% থেকে 25% পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। নেক্সট প্রশ্ন, 15ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কোন শহরে নর্থ ইস্ট ইউনিটি ফেস্টিভ্যাল আয়োজন করা হয়? 15ই ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কোন শহরে নর্থ ইস্ট ইউনিটি ফেস্টিভ্যাল আয়োজন করা হয়? Option A Jaipur, option B Notun Delhi, option C Bhopal, option D Gangtok. না, রাইট অ্যান্সার হবে অপশন বি নিউ দিল্লি বা নতুন দিল্লি। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে। আসাম রাইফেল এবং North East Association Social Welfare 15 থেকে 20 ফেব্রুয়ারি 2025 তারিখে নয়াদিল্লিতে প্রথমবারের মতো ঐক্য উৎসবের আয়োজন করে। এক কণ্ঠস্বর এক জাতি থিমের এই উৎসবটি উত্তর পূর্ব ভারতের ক্রীড়াপ্রেম এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করে। নেক্সট প্রশ্ন, কোন সংস্থা India gas market report outlook to 2030 প্রকাশ করছে? অপশন এ আন্তর্জাতিক মুদ্রা তহবিল, অপশন বি আন্তর্জাতিক শক্তি সংস্থা, অপশন সি বিশ্ব অর্থনৈতিক ফোরাম, অপশন ডি জাতিসংঘ পরিবেশ কর্মসূচি। না, রাইট অ্যান্সার হবে অপশন বি আন্তর্জাতিক শক্তি সংস্থা। তাহলে কোন সংস্থা India gas market report outlook 2 চালু করেছে? মনে রাখবেন আন্তর্জাতিক শক্তি সংস্থা। ব্যাখ্যা হিসেবে দেখো, আন্তর্জাতিক শক্তি সংস্থা বা শর্ট ফর্মে IEA Bharat gas বাজার প্রতিবেদন 2030 সালে আউটলুক প্রকাশ করেছে। ভারত 2030 সালের মধ্যে তার জ্বালানি মিশ্রণে প্রাকৃতিক গ্যাসের অংশ 6% থেকে 15% উন্নতি করার লক্ষ্য নিয়েছে। গ্যাসের ব্যবহার 60% বৃদ্ধি পাবে, যার ফলে নগর গ্যাস বিতরণ খাত চাহিদা বৃদ্ধি করবে। CGD পাইপলাইনের মাধ্যমে গৃহস্থালী, শিল্প এবং অন্যান্য খাতে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার সুবিধাবঞ্চিত পরিবারের মহিলাদের ক্ষমতায়নের জন্য জি সফল উদ্যোগ চালু করেছে? জি সফল উদ্যোগ চালু করেছে নিচের কোন সরকার? বলছে option A Rajasthan, option B Orissa, option C Gujarat, option D Bihar. Right answer হবে অপশন সি গুজরাট। জি সফল প্রকল্পটি কি? ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। গুজরাটের মুখ্যমন্ত্রীর নাম কি? ভূপেন্দ্র প্যাটেল। জীবিকা নির্বাহ এবং নারীর ক্ষমতার মাধ্যমে সুবিধা বঞ্চিত অন্ত্যোদয় পরিবারগুলিকে সহায়তা করার জন্য জি সফল বা Gujarat scheme for Antyodaya family for augmenting livelihood উদ্যোগ চালু করছে। এই প্রকল্পটি 5 বছরে 10টি জেলার 25টি তালুকে 50,000 অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারী পরিবারকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। Gujarat livelihood promotion company limited দ্বারা বাস্তবায়িত। এটি আর্থিক সহায়তা, দক্ষতা প্রশিক্ষণ এবং সামাজিক উন্নয়ন সহায়তা প্রদান করবে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন, 2025 সালে বিশ্ব ভ্রমণ ও পর্যটন উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ নতুন Delhi, option B Kolkata, option C Bhopal, option D Jaipur. Right answer হবে নতুন দিল্লি। অপশান এ অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, বিশ্ব ভ্রমণ ও পর্যটন উৎসব 2025 14 থেকে 16 ফেব্রুয়ারি 2025 তারিখে নয়াদিল্লি মেজর ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। নেক্সট প্রশ্ন, খবরে দেখা মাউন্ট অ্যান্টেনা কোন দেশে অবস্থিত? খবরে দেখা মাউন্ট অ্যান্টেনা কোন দেশে অবস্থিত? Option A Indonesia, option B চীন, option C Italy, option D Malaysia. Right answer হবে অপশন সি ইতালি।
ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ইউরোপের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এন্টেরা। তাহলে ইউরোপের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি কোনটা না মাউন্ট এন্টেনা। আবার অগ্ন্যুৎপাত শুরু করেছে, যা লাভা এবং ঘন ছাইয়ের মেঘ নির্গত করেছে। এটি ইতালি সিসিলিতে অবস্থিত। এটি ইউরোপের সবচেয়ে উঁচু সক্রিয় আগ্নেয়গিরি এবং আল্পস পর্বতমালা দক্ষিণে ইতালির সর্বোচ্চ শৃঙ্গ। জনবহুল এলাকার কাছাকাছি ঘন ঘন অগ্নি উৎপাদনের কারণে এটি দশকের আগ্নেয়গিরি হিসেবে স্বীকৃত। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। পরের প্রশ্ন, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A Rajiv Kumar, option B Nripendra Mishra, option C Gyanesh Kumar, option D Syed Akbaruddin. Right answer হবে অপশন সি জ্ঞানেশ কুমার। যদি বলতো 25তম নির্বাচন কমিশনকে না, রাইট অ্যান্সার হতো অপশন এ রাজীব কুমার। তাহলে জ্ঞানেশ কুমার হচ্ছে 26তম। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশন হিসেবে জ্ঞানেশ কুমার নিযুক্ত হয়েছেন। তিনি রাজীব কুমারের স্থলাভিষিক্ত হবেন, যিনি 18ই ফেব্রুয়ারি অবসর নিচ্ছেন। তাহলে রাজীব কুমার 18ই ফেব্রুয়ারি অবসর নিচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনি সদস্য নির্বাচন কমিটি তার নাম সুপারিশ করে, যা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনুমোদন করেন। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। রিসেন্ট কোন দেশ তামিল কবি এবং দার্শনিক তিরুভাল্লুভারের মূর্তি উন্মোচন করা হয়েছে? রিসেন্ট কোন দেশে তামিল কবি ও দার্শনিক তিরুভাল্লুভারের মূর্তি উন্মোচন করা হয়েছে? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B Japan, option C Vietnam, option D Philippine. Right answer হবে অপশান ডি ফিলিপাইন। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ফিলিপাইনে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত হর্ষ কুমার জৈন 17ই ফেব্রুয়ারি 2025 তারিখে সেবুর গুল্লাস কলেজ অফ মেডিসিনে তামিল কবি ও দার্শনিক তিরুভাল্লুভারের মূর্তি উন্মোচন করেন। ভারত ও ফিলিপাইনের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 75 বছর উদযাপনের সাথে এই অনুষ্ঠানটি মিলেছিল। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রামে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া থাকবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে।